নমস্কার আমার কৃষক বন্ধু, কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আপনাদেরকে জানাবো যেসব কৃষক টমেটো লস করছেন, লাভের মুখ দেখতে পাচ্ছেন না, তাদেরকে আপনাদেরকে জানাবো এক ছোট্ট পদ্ধতি আর ভালো জাতের নাম, তাতে আপনাদের প্রচুর পরিমাণ লাভ হবে, ক্ষতির মুখ দেখবেন না। তো যখনই টমেটো চাষ করবেন তখন এইভাবে মাচান দিয়ে চাষ করবেন, তাহলে টমেটো পচে যাবে না, গলে যাবে না, প্রত্যেকটি টমেটো সুস্থ থাকবে, ভালো হবে, সাইজে ভালো হবে, নষ্ট হবে না। এরপর আপনাদেরকে জানাবো যে জাতটি, সেই জাতটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির সাহু। প্রচুর পরিমাণে ফলন। দেখুন একটি গাছে কত ফলন হয়েছে, মাথা পাগল করে দেবে এই ফলন দেখে। তো আপনারা যখন চাষ করবেন সিনজেন্টা কোম্পানির সাহু চাষ করবেন।
তুলি তো নেবো।
তো ভিডিওটি কেমন লেগেছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও নিয়ে আসছি মুগ ডালের চাষ, এর সঠিক পদ্ধতি, কী পদ্ধতি চাষ করলে আপনার প্রচুর পরিমাণে ফলন হবে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।